তুমি আমার চোখে জাদু করছো, আসলে মূর্তিরা কালেমা পড়ে নাই। তাহলে বলে তুমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার উপরে কালেমা পড়ে আমি মুসলমান হব। সুবহানাল্লাহ বলেন। এবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে দৃষ্টি দিলেন শাহাদাত আঙ্গুল দিয়ে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পৃথিবীর দুই প্রান্তে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। চাঁদ যে দ্বিখণ্ডিত হলো সেই কথা আমার নবীর ইতিহাস থেকে জানা যায়, কিন্তু আসলে চাঁদ কি দ্বিখণ্ডিত হয়েছিল নাকি? উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স আর বাজ অলড্রিন এই তিনজন চাঁদের দেশে গেল। তারা অ্যাপোলো ইলেভেন নিয়ে চাঁদের দেশে গেল। যখন চাঁদের মাটিতে ল্যান্ড করল, চাঁদ নিয়ে যখন তারা গবেষণা করল, তখন দেখে চাঁদের ভেতরে একটা ফাটা দাগ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এই ফাটা দাগ কোথায় থেকে আসলো? এই ফাটল কিভাবে তৈরি হলো? বিজ্ঞানীরা গবেষণা করা শুরু করলো, এই ফাটল কোথায় থেকে আসলো। তারা নিউ টেস্টামেন্ট পড়ে, নিউ টেস্টামেন্টে এই ফাটাফাটির কোনো গল্প নাই। ওল্ড টেস্টামেন্ট পড়ে নাই, তাওরাত পড়ল নাই, জাবুর পড়ল নাই, ইঞ্জিল পড়ল নাই, মহাভারত পড়ল নাই, রামায়ণ পড়ল নাই, ত্রিপিটক পড়ল নাই, জিন্দাবেস্তা পড়ল নাই, কোন কিতাবের ভিতরে চাঁদের ভেতরে ফাটল এই কথা দেখা গেল না। যখন নীল আর্মস্ট্রং আমার নবীজির জীবনী পড়ল, তখন পেয়ে গেল আমার নবীজি হাতের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলেন ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা, ঠিক না? তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমারও প্রেমেতে আমার পড়েন, তোমারও প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল, কলিজায় আঙ্গার, তোমারও প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো পিলায় কাউসার ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। Neil Armstrong, Michael Collins, Buzz Aldrin তিনজন যখন চাঁদের মাটিতে ল্যান্ড করলো, তারা দেখে চাঁদের মধ্যে ফাটল দেখা যায়। ওই দাগ নিয়ে গবেষণা করলো। গবেষণা করতে করতে দেখে এখন থেকে প্রায় সাড়ে তেরোশো বৎসর আগে, প্রায় চোদ্দ শত বছর আগে এই দাগটা পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে প্রায় পনেরোশো বৎসর হয়ে গেল। কত বৎসর? পনেরোশো বৎসর হয়ে গেল। উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং দাগ নিয়ে গবেষণা করলো। নীল আর্মস্ট্রং চাঁদের দেশে যাওয়ার পরে দেখে সুন্দর একটা আওয়াজ পাওয়া যায়। কোন আওয়াজ? সুন্দর করে আওয়াজ, এমন সুন্দর আওয়াজ শুনতেই মন চায়, শুনতেই মন চায়। নীল আর্মস্ট্রং তার জীবনের ভিতরে লেখে, আমি যখন চাঁদের দেশে গেলাম এত সুন্দর একটা আওয়াজ শুনলাম, ওই আওয়াজ আমি আর কোনোদিন শুনি নাই। এইবার নীল আর্মস্ট্রং গবেষণা করলো, চাঁদ নিয়ে গবেষণা করার পর চাঁদের দেশ থেকে ফিরে আসলো। দেশে আসার পর নাসা বাহিনীর কাছে বলল যে আমি মুসলমান হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নীল আর্মস্ট্রং কালেমা পড়ে মুসলমান হলেন। এইবার নাসার বিজ্ঞানীরা তাকে সার্টিফিকেট দিল, নীল আর্মস্ট্রং পাগল হয়ে গেছে, নীল আর্মস্ট্রং পাগল, তার থিওরি কেউ মানবা না, তার তথ্য কেউ মানবা না, অপরাধ হচ্ছে নীল আর্মস্ট্রং কালেমা পড়ে মুসলমান হয়েছে। কি পড়ে মুসলমান হয়েছে? কালেমা পড়ে মুসলমান হয়েছে। এবার নীল আর্মস্ট্রং আসলেন। আসার পরে নীল আর্মস্ট্রং একদিন মসজিদের ভেতরে ঢুকে দেখে আজান দিয়ে দিল মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এই সুরটা যখন শুনল তখন নীল আর্মস্ট্রং একজন মুসলমানকে জিজ্ঞাসা করলো, এটা কি? বলে এটা মুসলমানদের আজান। নীল আর্মস্ট্রং বলে, আজকে আমি যে আজানটা শুনলাম চাঁদের দেশের ভেতরে ওই আজানটা আমি শুনেছিলাম। সুবহানাল্লাহ বলেন। চাঁদের দেশেও আমি এই আজান শুনেছিলাম। ওই চাঁদের দেশের ভিতরে গায়েবী আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহর নাম নিয়ে আজান ফিট করে দিয়েছিলেন কে?